হ্যাঁ হ্যাঁ জুনিয়র হোমিও বন্ধুরা ও সমাজের সাধারণ মানুষকে অবহিত করার জন্য আমার এই ভিডিও। এই যে এই যে আফরিন নার মার কোলে বসে বাচ্চাটিকে আমি শুধু দেখাচ্ছি। এই যে বাচ্চাটি ছোটকাল থেকে তেমন একটা ভালো কথা বলতে পারতো না এবং সমস্ত গায়ে চুলকানি ছিল, সোরাইসিস, সমস্ত গায়ে চুলকানি ছিল, সোরাইসিস, দাঁত, একজিমা। আমি ওষুধ দিয়েছিলাম কেস টেকিং নিয়ে। এই যে চিকিৎসা শুরু করেছিলাম আট আট চব্বিশ সালে, তারপরে আর এস, তারপরে আবার সিসি, তারপরে আর এস, এইভাবে আমি চালিয়ে গিয়েছি। এতে প্রায় দুই তিন মাস চিকিৎসা নেওয়ার পরে ওর যে চুলকনির অবস্থা কি আপনি বলেন তো?
চুলকানি এখন আর নেই।
চুলকনি আছে?
না না না,
আর ওই যে কথা জড়ায় যায় তখন কি অবস্থা বলেন?
কথা মানে একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু সব কথা বলতে পারে, কিন্তু বোঝা যায় না, তুতলা হয়ে যায়।
আর হুম, আগে সে উন্নতি হয়েছে তো কথা বলা, হ্যাঁ আগে সে কথা বলা উন্নতি হয়েছে, কিন্তু যে ওর গায়ে যে চর্মরোগ ছিল, সে চর্মরোগগুলো দাদির মতো আমার কাছে যখন আনছিল ওতে রসও ঝরত, রসও ঝরত, পুঁজ ঝরত, সেসবগুলো কিন্তু সব চলে গেছে।
হুম। দাদির মতন ছিল। হুম।
আর সমস্যা, আর একটু অটিস্টিক কায়দায় সমস্যা ছিল, কথা বলতে পারতো না, কথা জড়ায়। এ তোমার নাম কি বলো?
তোমার নাম কেমন কদিন কব না।
ও কবে না, ওর নাম কবে না। যাই হোক, কথা মতা মোটামুটি আগে সে ক্লিয়ার আছে। তবে এই রুগীকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করলে ওর যে সমস্যা, ওর যে মানসিক সমস্যা, যে কথা বলতে পারে না, সেটাও চলে যাবে ইনশাল্লাহ। আমি কি ওষুধ দিয়েছিলাম একটু খেয়াল করি। এই যে calc carb হাজার দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? এই যে সিলি পেশেন্ট, গায়ে ঘাম ছিল, গলা মাথা, ঠান্ডার সমস্যা এর আগে ছিল, ডিজায়ার ফর লবণ পছন্দ, সুইট, সেদ্ধ ডিম, সেদ্ধ ডিম তো প্রচুর খেত। হ্যাঁ হুম হুম সেদ্ধ ডিমটা বেশি পছন্দ করে।
সবই খায় কথার মধ্যে, কিন্তু মিষ্টি বেশি খায় না।
আর এই যে ঘাম ছিল এখানে, সুইট, এরপর ভিত্তি করে আমি ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম। হ্যাঁ ইনশাল্লাহ খুব একদম একে আরও বেশ কিছুদিন ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু কথা বলার সমস্যা এখনও রয়ে গেছে, সোরাইসিস চলে গেছে, এই বাচ্চাটি সম্পূর্ণ সম্পূর্ণ ভালো হয়ে যাবে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে যে এই বাচ্চাটিকে আর কতদিন ধরে ট্রিটমেন্ট করতে হবে? হুম, যেহেতু আমি এই বাচ্চাটিকে প্রায় পাঁচ মাস ট্রিটমেন্ট করেছি, পাঁচ মাসের মধ্যে আমি calcarea carb one M আর ওয়ান এম মাত্র দুই ডোজ ওষুধ এই পাঁচ মাসের মধ্যে ইউজ করেছি, ব্যবহার করেছি। তাতে কিন্তু তার সোরাইসিস চর্মপীড়া চর্মপীড়া কিন্তু পুরো ক্লিয়ার। আর মাঝে মাঝে এসেছে আর এস দিছি, তারপর আবার আর এস দিছি, মানে প্লাসিবো।
আজকে এই বাচ্চাটিকে লাস্ট ওষুধ দিয়েছিলাম, তার আগে একটা কথা বলি, লাস্ট ওষুধ দিয়েছিলাম নয় দশ চব্বিশ, অর্থাৎ প্রায় দুই মাস আড়াই মাস আগে। আজকে ক্যালকেরিয়া কার্ব টেন এম দিয়েছে, দেবো। এই যে ছাব্বিশ এক পঁচিশ, এখনই ক্যালকেরিয়া কার্ব টেন এম দিলাম। এর সাথে আরও লাগতে পারে, যেহেতু ওনার কথা বলার সমস্যা, অটিস্টিক সমস্যা বাচ্চাটি, হুম, এখানে থুজা অক্সিডেন্টাল লাগতে পারে, মেডোরিনাম লাগতে পারে, লক্ষণ সাদৃশ্যে এগুলো তো লাগবেই অবশ্যই, সিভিলিনাম আসতে পারে। তারপর এরপর এই যে ক্যালকেরিয়া কার্বের পরে সম্ভবত এখানে টিউবারকুলি ভোমিনাম একটা উচ্চ শক্তির ডোজ অবশ্যই আসবে ফুল আরোগ্য করতে হলে। তাহলে আমরা বুঝে নিলাম যে ধাতুগত ট্রিটমেন্ট করতে গেলে শুধু যে প্রথম যে ওষুধটা সিলেকশন হয়েছে সে ওষুধটিতে ইউজ করার পরে যখন উন্নতি দেখা যাবে কিংবা উন্নতি হচ্ছে না, নেক্সট মেডিসিনে কোনটা যাবে, কিভাবে আসবে, সেটা কিন্তু বাচ্চার শারীরিক মানসিক লক্ষণের উপর, তার মায়াজম তার উপর নির্ভর করে। যেমন এই বাচ্চাটির আমি আগেই বলেছি, কোনো এক থুজা অক্সিডেন্টাল আসবে, মেডোরিনাম আসতে পারে, সিফিলিনাম, এই যে আজকে যেমন দিলাম সিসি টেন এম, এরপর টিউবারকুলি ভোভিনাম আসতে পারে। এইভাবে আমরা ধাতুগত ট্রিটমেন্ট করে রুগীকে আরোগ্যের পথে নিয়ে যাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। যারা জুনিয়র, যারা নবাগত শিখছে, তারা কিন্তু আস্তে আস্তে চিকিৎসা করে চিকিৎসকের মনে একটা গেঁথে যায়, যারা আমরা কেমনে কি করব, ইনশাল্লাহ হয়ে যায়। ওর যা মানসিক শারীরিক সব দিক দিয়েই ভালো হয়ে যাবে।
জি।
ওকে, ধন্যবাদ।